প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটিতে এক অভিশপ্ত জাতির সত্য কাহিনী তুলে ধরব। এই জাতিকে allah রাব্বুল আলামিন ফল ফসলের প্রাচুর্য এবং সাগরের সীমাহীন সম্পত্তি দান করছিলেন। তারা সর্বদা সুখের মধ্যে জীবন যাপন করত, কিন্তু এসবের পরও তারা নিজেদেরকে অকৃতজ্ঞ হিসেবে প্রমাণ করল। তারা তাদের প্রতিপালকের হুকুমকে প্রত্যাখ্যান করে পাপাচারে ডুবে গেল। এই সৌন্দর্য ও প্রাচুর্যের জন্য তাদের শহরে অনেক অতিথি আসত, যা তারা মোটেই পছন্দ করত না। শয়তান একদিন এক বুড়ো রূপে এসে তাদেরকে বলল, তোমরা যদি অতিথিদের সঙ্গে ব্যভিচার করো তাহলে তোমাদের দেশে আর কেউ আসবে না। তখন থেকে যখনই কোনো সুন্দর পুরুষ তাদের দেশে আসতো, সেই দেশের পুরুষেরা তাদের সঙ্গে জেনা করত। এইভাবে বিকৃত যৌনাচারে লিপ্ত হয়ে তারা মানব ইতিহাসে প্রথমবার সমকামিতার মতো অশুদ্ধ কাজ শুরু করলো। তারা নিজেদের নারীদেরকে সম্পূর্ণভাবে ত্যাগ করে দিয়েছিল। পর শয়তান একদিন সেই দেশের নারীদের কাছে গিয়ে বলল, তোমাদের পুরুষেরা তো তোমাদেরকে ত্যাগ করে ফেলেছে, এবার তোমরা নিজেদের মধ্যে যৌন সম্পর্ক স্থাপন করো। তখন তাদেরকে এই অদৃষ্টপূর্ব পাপের ভয়াবহ পরিণতির ব্যাপারে সতর্ক করার জন্য allah তাদের কাছে নবী লুতকে পাঠালেন। লুত আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বললেন, তোমরা এমন এক পাপাচারে লিপ্ত হয়েছ যা কোনো জাতি কখনো করেনি। সুতরাং আমি আশঙ্কা করি যে তোমাদেরকে এমন শাস্তি দেওয়া হবে যা তোমাদের পূর্বে আর কোনো জাতিকে দেওয়া হয়নি। সেই সীমালঙ্ঘনকারীরা নবী লুতকে বলল, তোমার চিৎকার আমাদেরকে একটু বিচলিত করেনি এবং আমরা সেভাবেই জীবনযাপন করব যেরকম আমরা এতদিন করেছি। পাপাচারী সম্প্রদায় লুত আলাইহিস সালামকে বলল, তুমি এই জনপদ ছেড়ে চলে যাও আর কোনো গর্তের মধ্যে নিজেকে লুকিয়ে রাখো। আমাদের এই প্রাচুর্য, এই ধন সম্পদ সবকিছু আমরা নিজেরা অর্জন করেছি। তোমার allah আমাদেরকে এইসব কিছু দেননি, সুতরাং আমরা তোমার কোনো শাস্তির ভয় করি না। এরপর সীমালঙ্ঘনকারীরা লুত আলাইহিস সালাম এবং তার সাথে যে নেককার মানুষরা ছিল তাদের অত্যাচার করতে থাকে। লুত আলাইহিস সালাম allah পাকের দরবারে নিজের অজ্ঞতা স্বীকার করেন আর এই অবাধ্য কওমের ফয়সালা allah তাআলার হাতে ছেড়ে দেন। অতঃপর একদিন চাচা ইব্রাহিম আলাইহিস সালামের নিকট কয়েকজন অতিথি আসেন। ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে সুস্বাদু খাবার খেতে দেন, কিন্তু অতিথিরা কিছুতেই খাবার গ্রহণ করবে না। ইব্রাহিম আলাইহিস সালাম বিচলিত হয়ে পড়েন। অতিথিরা নিজেদের পরিচয় দিলেন এবং বললেন, আপনি বিচলিত হবেন না, আমরা আল্লাহর ফেরেশতা, সুতরাং আপনাদের কোনো ভয় নেই। আমরা এখানে খাদ্য গ্রহণ করতে আসিনি, আমরা এসেছি সেই নগরকে ধ্বংস করে দিতে যেখানে আপনার ভাতিজা বসবাস করে। এই কথা শুনে ইব্রাহিম আলাইহিস সালাম আরো বেশি বিচলিত হয়ে পড়লেন। তখন ফেরেশতারা তাকে আশ্বস্ত করে বলল, বিশ্বাসী বান্দারা অবশ্যই এই গজব থেকে রক্ষা পাবে। অতঃপর এক সন্ধ্যায় নগরীতে তিনজন আগন্তুককে দেখা গেল। তার বয়স হয়েছিল যুবক, দেখতে খুব সুন্দর, আর তাদের চেহারায় দাড়ি গোঁফের কোনো চিহ্ন ছিল না। শহরে প্রবেশ করে তারা লুত আলাইহিস সালামের অনুসন্ধান করেন আর তার গৃহে অতিথি হিসেবে আশ্রয় চান। তখন ওই দেশের পুরুষেরা যুবকদের প্রতি তীব্র আকর্ষণ অনুভব করল আর তাদের পিছনে লুত আলাইহিস সালামের দরজায় পর্যন্ত পৌঁছে গেল। এরপর সেই ফেরেশতারা লুত আলাইহিস সালামকে বলল, আমরা আল্লাহর ফেরেশতা এবং আমরা আল্লাহর হুকুমে এই দেশকে ধ্বংস করতে এসেছি। তুমি তোমার স্ত্রী ও পরিবারদেরকে নিয়ে সকাল হওয়ার আগে অন্য জায়গায় চলে যাও। অভিশপ্ত জাতি লুত আলাইহিস সালামকে বলল, হে লুত, তোমার তো সেই সুন্দর পুরুষদের কোনো দরকার নেই, সুতরাং তুমি সেই সুন্দর যুবকদের আমাদের হাতে তুলে দাও। তখন লুত আলাইহিস সালাম বললেন যে আমি তোমাদের সঙ্গে আমার কন্যাদের বিয়ে দিতে রাজি, কিন্তু কোনো মতেই তোমাদের হাতে আমার মেহমানদের তুলে দেব না। এবার সকাল হওয়ার আগেই যখন লুত আলাইহিস সালাম তার পরিবারকে নিয়ে চলে যেতে চাইছিলেন, তখন তার স্ত্রী কোনো মতে রাজি হচ্ছিল না। আসলে তার স্ত্রীও সেই অভিশপ্ত সম্প্রদায়ের মধ্যে ছিল একজন। যখনই কোনো সুন্দর পুরুষ সেই দেশে আসতো, তখন সেই পুরুষদের গিয়ে তার খবর দিত। এরপর যখন আল্লাহর ফেরেশতারা জোরে জমিনে আঘাত দিল, তখন সেই জাতির সকলে অন্ধ হয়ে গেল আর আকাশ থেকে অগ্নিশিখা বর্ষণ হতে লাগলো। সম্পূর্ণ শহর মাটিতে ধসে ধ্বংস হয়ে গেল আর আজ সেখানে অবস্থিত মৃত সাগর। আর যখন লুত আলাইহিস সালাম তার পরিবারকে নিয়ে চলে যাচ্ছিলেন, তখন তার স্ত্রী ফিরে তার জাতির দিকে যেই দেখল, তখনই allah তাকে পাথরের মূর্তিতে পরিণত করে দিলেন এবং আজ পর্যন্ত লুত আলাইহিস সালামের স্ত্রী সেই স্থানে পাথরের মূর্তি হয়ে দাঁড়িয়েছে।